আমাদের মুসলমানদের আর কি করতে হবে আমাদের দেশপ্রেম প্রমাণ করার জন্য? কতবার চিৎকার করে বলতে হবে যে আমরা এই দেশের প্রতি ঠিক ততটাই আনুগত্যশীল, যতটা অন্য কেউ? কতবার আমাদের প্রমাণ করতে হবে যে আমাদের হৃদয় এই মাটির জন্য কাঁদছে, এই দেশের জন্য বাঁচছে, এই দেশের জন্যই মরবে? এই ভারত আমাদের ঘর, আমাদের জন্মভূমি, আমাদের মাতৃভূমি। এর কোলেই আমরা চোখ খুলেছি, এর অলিঙ্গনে আমরা বেড়ে উঠেছি এবং এই মাটিতে একদিন আমরাই মিশে যাব। 1947 সাল সে কালো দিনের সময় মনে করো, যখন দেশ ভাগ হচ্ছিল। আমরা মুসলমানরা কি বেছে নিয়েছিলাম? আমরা এই দেশটিকে বেছে নিয়েছিলাম। আমরা ভারতকে আপন করে নিয়েছিলাম। আমরা এই মাটিকে হৃদয়ে জায়গা দিয়েছিলাম, কারণ এটাই আমাদের ওয়াতান। যদিও আমাদের মধ্যে দেশপ্রেমের একটু অভাব থাকতো, তাহলে আমরা সেই বিভাজনের স্রোতে ভেসে যেতাম, অন্য কোথাও চলে যেতাম, পাকিস্তান বা বাংলাদেশ। কিন্তু না, আমরা এখানেই থেকে গেছি। কেন? কারণ আমাদের রক্তে, আমাদের আত্মা, আমাদের প্রত্যেকটি নিঃশ্বাস এই দেশের সঙ্গে জড়িত। আমরা এই মাটিকে বেছে নিয়েছি এবং এই মাটি আমাদের গ্রহণ করেছে। প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজে যখন আমরা মাটিতে সিজদা করি, তখন আমাদের কপাল এই দেশের মাটিকে চুম্বন করে। আমাদের প্রতিটি দোয়ায় এই দেশের শান্তি এবং উন্নতি কামনা থাকে। এবং যখন আমরা এই দুনিয়া থেকে চলে যাব, তখন এই মাটির তিন হাত অংশ নিয়ে যাব। তবুও কেন আমার দেশপ্রেম নিয়ে প্রশ্ন ওঠে? কেন প্রতিবার আমাদের আমার আনুগত্যের প্রমাণ দিতে হয়? দুঃখ হয়, খুবই দুঃখ হয়, যখন দেখি প্রত্যেকটি কোণে ঘৃণার বিষ ছড়ানো হচ্ছে আমাদের বিরুদ্ধে, আমাদের সম্প্রদায়ের বিরুদ্ধে, আমাদের পরিচয়ের বিরুদ্ধে। প্রতিদিন কেউ না কেউ আমাদের বিরুদ্ধে ঘৃণার বীজ বুনে আমাদের ক্ষতগুলোকে খুঁচিয়ে তোলে। মানুষ ভুলে যায় যে আমরাও এই দেশের সন্তান, এই মাটির লাল। আমরাও এই দেশের জন্য রক্ত ঘাম ঝরিয়েছি, এর জন্য বেঁচেছি, এর জন্য লড়েছি। কিন্তু শোনো, আমরা হার মানব না, আমরা সহ্য করব, কারণ আমাদের এই দেশের প্রতি ভালোবাসা অটুট। আমাদের বিশ্বাস এ মাটিতে গেঁথা আছে। আমরা মুসলমান এবং আমরা ভারতীয়, দুটোই একসঙ্গে, একই নিঃশ্বাসে। এবং এই দেশপ্রেম, এই ভালোবাসা, এই আনুগত্য, এটা কোনো প্রদর্শন নয়, এটা আমাদের হৃদয়ের গভীর থেকে উঠে আসা। তাই এখন আর পরীক্ষা করো না, আমাদের আর কষ্ট দিও না, আমাদের দেশপ্রেমকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করিও না। আমরা এই দেশের এবং এই দেশ আমাদের। আমরা এটাকে কখনোই ছাড়বো না। এই মাটির সঙ্গে আমাদের সম্পর্ক জন্মান্তরের এবং এই সম্পর্ক আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। ধন্যবাদ। ফের দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন।